বারুইপুর স্টুডেন্ট কমিউনিটির প্রতিবাদ সভা, কসবা ল কলেজের ধর্ষণ ও কলেজ র্যাগিংয়ের বিরুদ্ধে গর্জে উঠল ছাত্রসমাজ। কসবা এল কলেজে ছাত্রী ধর্ষণ, কলেজ ক্যাম্পাসে লাগাতার র্যাগিং এবং ইউনিয়ন নেতাদের দাদাগিরির বিরুদ্ধে প্রতিবাদে সরব হল বারুইপুরের ছাত্রসমাজ। গতকাল সন্ধ্যায় বারুইপুর রেলগেট সংলগ্ন কালীতলা এলাকায় বারুইপুর স্টুডেন্ট কমিউনিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, সমাজকর্মী এবং সাধারণ মানুষ। সভায় বক্তারা বলেন, কলেজ এখন আর জ্ঞানচর্চার জায়গা নয়, বরং দাদাগিরি, ভয় দেখানো, মেয়েদের হেনস্থা এসবের অভয়ারণ্য হয়ে উঠেছে। কসবা এল কলেজের ঘটনার বিচার চাই। একাধিক বক্তা কলেজ ইউনিয়নের নেতাদের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, নতুন ছাত্রছাত্রীদের উপর মানসিক নির্যাতন চালানো হচ্ছে, মাথা টিপে দেওয়ার নামে অশ্লীল ব্যবহার, হোস্টেলে অমানবিক র্যাগিং, এগুলো কোন শিক্ষাঙ্গনের সংস্কৃতি হতে পারে না। সভা থেকে জেলা প্রশাসন ও শিক্ষামন্ত্রীর কাছে দাবি জানানো হয়, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং প্রতিটি কলেজে র্যাগিং বিরোধী সেল সক্রিয়ভাবে কাজ করতে হবে। বারুইপুর স্টুডেন্ট কমিউনিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রতিবাদ শুধু শুরু, যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বর্ষর আন্দোলনের পথে হাঁটবে ছাত্র সমাজ। শেষে স্লোগানে মুখরিত হয়ে ওঠে কালীতলা চত্বর, আমার কলেজ, আমার অধিকার, দাদাগিরি চলবে না আর।
সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যা চোখে আপনি এঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো, যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি।
সেটা হলো ধর্ষণ। ধর্ষণ কেবলমাত্র একটি নারীর শরীরের উপর আঘাত নয়, এটি তার আত্মার উপরে, তার নিজস্ব মানবাধিকার এবং কি তার পরিবারের মানবাধিকারের উপরেও একটি আঘাত। এটি সমাজের একটি কলঙ্ক, একটি ব্যর্থতা। প্রতিদিন আমাদের দেশে অসংখ্য ছোট ছোট মেয়ে থেকে শুরু করে বড় যারা এই ধর্ষণের শিকার হচ্ছে, কেন হচ্ছে? ধর্ষক কারা? তাদের কি অতিরিক্ত দুটো হাত, দুটো পা কিছু আছে? আমাদের মতো সাধারণ মানুষ।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে।
জমায়েতের উদ্দেশ্য নারী সুরক্ষা নিয়ে সচেতনতা বৃদ্ধি। শিশাঙ্গনে যৌন হেনস্থার বিরুদ্ধে বার্তা অবশ্যই দেওয়াটা হোক। কসবা ও তিলোত্তমার মতো ঘটনার দ্রুত বিচারের দাবি। ছাত্র।
ধর্ষণ কি? সন্দীপ ঘোষ, আরজিকরের ঘটনায় সন্দীপ ঘোষ, এবারে মনোজিৎ মিশ্র, এই যে নামগুলো উঠে উঠে আসছে, এরা এরা কারা? মানে এরা কি ছোটবেলা থেকে ট্যাগ গুন্ডা বা এরকম কিছু? মানে খেয়াল করে দেখবেন আমাদের ছোটবেলায় যে সমস্ত সিনেমাগুলো হতো, গুন্ডা বলতে যারা ধর্ষণ করতো বা যারা এই ধরনের অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকতো, তাদের চেহারাগুলো পড়াশোনা করতো না, মানে একেবারে সমাজের পিছিয়ে পড়া মানুষের মানুষগুলোকে দেখানো হতো। কিন্তু আজকে যারা এগুলো করছে তারা সমাজের পিছিয়ে পড়া মানুষ নয়, তারা কিন্তু সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিরা। যেমন ডক্টর সন্দীপ ঘোষ, তিনি ওই কলেজের প্রিন্সিপাল। মনোজিৎ মিশ্র একজন শিক্ষিত, তিনি ল কলেজ থেকে পাশ করা।
এই সাহস হচ্ছে কি করে হচ্ছে, তার কারণ কিন্তু আমরা। কারণ আজকে আমি এখানে ওই মনোজিৎ মনোজিৎ মিশ্র বা ওই কি হয়েছে কেন হয়েছে প্রতিবাদ করতে হবে, এই।